আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। বরাবরের মতো আগামীকালকেও আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, প্লাস অনলাইন সার্ভিসও চালু থাকবে আপনাদের জন্য। এই মুহূর্তে আমরা আমাদের 650 টাকার শোরুমে আছি, যে আগামীকাল কি কি অফার থাকবে দেখেন। নতুন কিন্তু অনেক কালেকশন আসছে আপনাদের জন্য। এই ড্রেসটা অর্গ্যানিক কটনের সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ড্রেস, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এটা বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস। এই ড্রেসটা আগামীকাল অফারে থাকবে মাত্র 900-এ, মাত্র 900 টাকায় থাকবে এই ড্রেসটা, 900 টাকা অফারে থাকবে। এখানে কারিজমা ড্রেসের মধ্যে অফার থাকবে। এটা সিকোয়েন্সের কাজ, মিররের কাজ করা আছে, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, কারিজমার ভাইরাল ড্রেস এটা। এটা 1000-এ থাকবে আগামীকাল সারাদিন ব্যাপী অফার থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন শোরুম ভর্তি কালেকশন। এখানে 550, 400 টাকার অফার, 450 টাকার অফার থাকবে। মাশালের ড্রেসের কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের বাটিক ড্রেস থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন 550 টাকায় বাটিক আর লোন, এগুলো আগামীকাল সারাদিন আপনারা অফার পাবেন। 550 টাকায় থাকবে বাটিক আর লোনের কালেকশন, অনেক কালেকশনের মধ্যে অফার থাকবে। এখানে বাটিক ড্রেসের আরও নতুন কালেকশন আছে 550 টাকা অফারে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এখানে বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এবং দেখেন নতুন প্রচুর কালেকশন আসছে, এগুলো হচ্ছে সবচেয়ে ব্যতিক্রম ভাইরাল কালেকশন, এমব্রয়ডারি কাজ করা। এখানে দেখেন, এখানে কিন্তু আরও অফার থাকবে 550 টাকার বাটিক আর হচ্ছে লোন। আগামীকাল সারাদিন 550 টাকা অফারে থাকবে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। যারা আগামীকাল কেনাকাটা করতে আসতে চান শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা শোরুমে আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।